আসসালামু আলাইকুম অ্যান্ড welcome করতেছি আপনাদেরকে ইজিপ্ট ক্যারোতে। বর্তমানে আছে আমি গিজা, যেখানে কিনা পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি গিজা পিরামিড দেখতে আসছি। জাস্ট লোক চিন্তা করতেছেন, চলেন আমরা ক্যামেরাটা ব্যাক করে আপনাদেরকে দেখাই এই গিজা পিরামিড। এবং এই হলো যে আপনাদের চোখের সামনে গিজা পিরামিড। বন্ধুরা, আমি একজন সাধারণ মানুষ হিসাবে আপনাদেরকে এখন ব্লগটা প্রেজেন্ট করব। আপনারা হয়তো কম বেশ এই গিজা পিরামিডের ইতিহাস অনেকেই জানেন, তবে সপ্ত আশ্চর্যের একটি কেন বলা হয় এই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদেরকে চেষ্টা করব কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। বাট চলেন আগে আমরা ক্যামেরাটা একটু মুভ করে আপনাদেরকে চারপাশটা দেখাই। ওয়াও, এই যে দেখুন এখানে আরো একটা, টোটাল তিনটা পিরামিড এখানে অবস্থিত। বাট আমরা চলেন এই বড় পিরামিডটা একটু ঘুরে দেখি। চারদিকে ক্যামেল অর্থাৎ ঘোড়া এবং উট দুটোটাই কিন্তু এখানে মানে রমরমাভাবে ব্যবসা করতেছে এইসব গাড়িগুলা এবং ঘোড়া মানে উটের মানে সাওয়ারি বলে যেটাকে। বাট আমি উঠবো না, because আমার পছন্দ না কোনো প্রাণীর উপরে উঠা, এটা আমার পার্সোনাল অভিমত। এবং এখানে অনেক স্ক্যামও হয় এই বিষয়গুলো নিয়ে। এই যে দেখুন এখানে তো অনেক বড় বড় ব্লগারও দেখা যাচ্ছে যারা কিনা ক্যামেরা দিয়ে শুট করতেছে। ওয়াও, আমি তো জাস্ট অবাক। চলেন আর একটু সামনে যাই। আমরা আজকের ভিডিওতে ক্যামেরার পিছনে থেকে আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করব। ক্যামেরার সামনে আসলে কিন্তু ভিউ দেখা যায়। জাস্ট লুক, ওয়েদার মারাত্মক লেভেলের ঠান্ডা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দেখাইছে, এটার জন্য আল্লাহর প্রতি আমি শুকরিয়া। সম্ভবত ফেরাউনের সমাধি হিসাবে কিন্তু এগুলো ব্যবহার করা হতো। বাট উচ্চতা যদি দেখেন কি গজব লেভেলের, চিন্তা করা যায়। এই পিরামিড তৈরি করতে কিন্তু লক্ষ লক্ষ চুনাপাথর, গ্রানাইটের ব্লক ব্যবহার করা হয়েছে এবং ব্লকগুলো কিন্তু হাতে টেনে মানুষেরা কিন্তু এগুলো করছে। আগেরকার জমানায় কিন্তু মনে করেন যে ওই পরিমাণের টেকনোলজি ছিল না, যেগুলো হলো যে আমরা বর্তমানে ক্রেন অথবা ইয়া ইউজ করি। এক একটা পাথর দেখতেছেন কত বিশাল বিশাল, চিন্তা করেন কি বিশাল পাথর এক একটা।
আমার সাথে ড্রাইভার আসছে, উনি হয়তো কি বলতেছে আমি বুঝতেছি না বিষয়টা, মাঝে মাঝে মনে হয় আমাকেই লাগতেছে নাকি। আর একটা মজার ইনফরমেশন দিয়ে রাখি বন্ধুরা, এই গিজা পিরামিড কিন্তু এখানকার যে পাথরগুলো ইউজ করা হয়েছে, এই পাথরগুলো কিন্তু প্রচুর পরিমাণের ওজন, এগুলোর ওজন প্রায় 2.5 থেকে 15 টনের কাছাকাছি। আমি কথা বলতে পারতেছি না ঠান্ডায়, আমার মানে হাত পা জমে যাচ্ছে। বিশেষ করে আমি চিন্তা করি যে 2.5 টন থেকে 15 টন এগুলো আগের জমানার মানুষ কিভাবে উঠায়া ব্লক একটার উপর আর একটা বসাইছে, এটাই তো একটা চিন্তার বিষয়। এটা আমি যদি বলি ফেরাউন খুফুর নির্মাণ কাল আর কি 2580 থেকে 2560 শতাব্দী সম্ভবত। তবে আমি এসব ইনফরমেশন না দেওয়ার চেষ্টা করব, কারণ এক্সাক্ট আমার যেহেতু ধারণা নেই তাই। তবে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি শীত এত পরিমাণের বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মাথার চুলের অবস্থা দেখেন।
يا طبعا يا محمد انت عارفني أنا اسلام اللي كنت راكب معاك الجمل امبارح.
আর এখানকার তাপমাত্রা বর্তমানে 9 ডিগ্রি সেলসিয়াস এবং ফিল লাইক 7, মানে 7 ডিগ্রির মতো আপনি অনুভব করতে পারবেন।
بقول لك اسلام كنت راكب معاك الجمل امبارح.
এত পরিমাণের ঠান্ডা আর কি পরিমাণের বাতাস, ও হো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
طب تعالى لي، انت في الهرم؟ ها؟
চলেন আমরা আরেকটু ঘুরি, আরেকটু ঘুরে দেখি।
بقول لك انت في الهرم ولا فين؟
ঘোরার আগে একটা ছবি তুলে নিই বন্ধুরা। অনেকগুলো ছবি তুলে নিলাম আমি, এখন আর একটু সামনের দিকে আগাবো। একটা জিনিস কি প্রশ্ন করো, এগুলো নির্মাণ কেন হয়েছিল, কার জন্য হয়েছিল আপনাদের মনে? আমি যতটুকু ইন্টারনেট গাটলাম, গেটে বুঝতে পারছি আর কি, এক্সাক্ট জানি না ইনফরমেশন কিনা, তবে আপনাদেরকে বলে রাখি, খাফরের পিরামিড যেটা বর্তমানে আমি আছি, ফেরাউনের মানে খাফরের জন্য নির্মিত করা হয়। খাফর মিন হলো যে খুফুর পুত্র। এটার উচ্চতা প্রায় 136 মিটার। The great পিরামিডের চেয়ে মানে এটা একটু ছোট আর কি। যাই হোক, খাফর পিরামিডের সামনে কিন্তু বিভিন্ন মূর্তি অবস্থিত। আমরা ওইদিকে এখন মুভ করব। মুভ করার আগে আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা হয়তো একটু ডিস্টার্ব করতেছে, জানি না। আমি শীতে কথা বলতে পারতেছি না লিটারেলি, এত পরিমাণে শীত। আপনি চিন্তা করেন 60 ডিগ্রি সেলসিয়াস কেমন হতে পারে ঠান্ডা। আমার ড্রাইভার একটু পিছনে আছে যে কিনা আমাকে গাইড করতেছে। ওয়াও, তিনটা পিরামিড, তিনটা পিরামিডের কিন্তু তিনটা ভিন্ন ভিন্ন নাম। মাশাআল্লাহ। ইনফরমেশন নাই দিই, কাইন্ডলি একটু গুগল অথবা ইউটিউব সার্চ করে নেবেন, আপনাদেরকে এই সপ্তাহ আশ্চর্যটা একটু ভালোভাবে দেখাই। কারণ এসব ইতিহাস নিয়ে কিন্তু নানান ধরনের ইনফরমেশন বিভিন্ন জায়গায় কিন্তু থাকে, বিভিন্ন থিওরি থাকে। তো এক্সাক্ট ইনফরমেশন যেহেতু আমি জানি না, আপনাদেরকে বলবো না, যেটা জানি না ওইটা নিয়ে বেশি বকর বকর না করাই শ্রেয়।
আরেকটা কথা বলে রাখি, আমার ব্লগের ভাষা খুব সাধারণ, because আমি সাধারণ একটা মানুষ। আমি আমার চোখ দিয়ে পুরো বিশ্ব দেখতে বের হয়েছি। তো আপনারা যারা আছেন তারা বুঝতে পারবেন যে একজন সাধারণ মানুষ তার চোখে বিশ্ব দেখতে কেমন। ঠিক আছে, আমি বুঝাতে পারছি আপনাদের যে আমার চোখে আমি কিভাবে দেখি বিষয়গুলো, এইটাই আমি উপস্থাপনা করার চেষ্টা করি। দেখেন, যেটা জানি না, যেটা বুঝি না, ওইটা নিয়ে আমি একটু কথা কম বলার চেষ্টা করি। তবে এতটুকু আপনারা এখানে উপলব্ধি করতে পারবেন যে আপনারাও আমার সাথে এনজয় করতেছেন বিষয়টা। সেটা কি, যে একজন সাধারণ মানুষ কিভাবে দেখে পুরো দুনিয়াটা, এই হলো মূল বিষয়। ক্যামেরা মনে হয় সামনের দিকে ধরলে একটু বেশি সুন্দর লাগে এই পিরামিডগুলার, রাইট? মাশাআল্লাহ, ওয়াও, চিন্তা করতেছেন, ওয়াও, এক একটা পাথর কি পরিমাণ ওজন, চিন্তা করেন কেমনে আগের যুগের মানুষ এগুলোর বসাইছে, আমি তো এই চিন্তা করি। ওয়াও, তো কাছ থেকে যদি দেখি, চলেন আমরা একটু ভিতরে যেতে পারি কিনা দেখি, আর একটু সামনে গিয়ে। ইজিপ্ট আসার আগে আমাকে বলছিল অনেকে যে এখানে নাকি অনেক স্ক্যামার থাকে, বাট আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ধরনের প্রবলেমে পড়ি নাই। তাই আমি আপনাদেরকে এই বিষয়ে বলতে পারতেছি না, আমার সব কিছু ঠিকঠাকই ছিল। ওয়াও, এখানে প্রচুর পরিমাণের চাইনিজ পর্যটক। ডিজাইন করে করে ছবি তোলে, শালার আমি তো কোনো ডিজাইনই করলাম না, সাদা সিধা দু তিনটা ছবি তুলে ফেলছি আমি জাস্ট, এর বাইরে কিছু না। Because শীতে আমার অবস্থা কাহিল।
ওয়াও, আমরা একটু ছুঁয়ে দেখি পিরামিডগুলা, চলেন। পাথরগুলো দেখছেন, চুনা পাথর, মাশাআল্লাহ। এগুলো এত পাথর আনছে কোনখান থেকে? এক একটা ব্লক এগুলো তৈরি করে, চিন্তা করেন তো একটা বিষয়। টুরিস্টরা এর উপরে দেখে উঠতেছে। এখন কিছু কথা বলে নিই, সেটা হলো যে পিরামিড দেখতে যখন আপনি আসবেন তখন আপনার টিকিট লাগবে 700 ইজিপশিয়ান। একটা কথা মনে রাখবেন, $1 50 ইজিপশিয়ান। ক্যালকুলেট করে যদি আপনারা বের করতে পারেন তাহলে মনে করেন যে বাংলা টাকার 2.5 টাকা, মানে এখান ইজিপশিয়ান 1 টাকা, বাংলা 2 টাকা 15-20 পয়সা সামথিং এরকম আসে। তো 700 মিন হলো যে প্রায় 2000 টাকার মতো টিকিট লাগবে আপনি এখানে এন্ট্রি নেওয়ার জন্য। এবং আপনি যদি কোনো হোটেল অথবা হলো যে কোনো এয়ারবিএনবিতে যান, তাহলে আপনারা চেষ্টা করবেন ওইখান থেকে একটা গাড়ি বুক করার জন্য। সারাদিনে 2 থেকে 3টা প্লেস আপনাকে ঘোরাবে, ইনফরমেশন দিবে। তো ওইটাই সবচেয়ে বেস্ট হয়, because অনেকেই বলে এখানে নাকি স্ক্যামার প্রচুর। তাই আমি হোটেল থেকে একজন, এই যে দেখুন এই ড্রাইভার, ওনাকে আমি নিয়ে আসছি, সে আমাকে গাইড করতেছে। অ্যান্ড এখানে হলো যে বিভিন্ন রাইড আছে যেগুলোতে আপনি চাইলে চড়তে পারেন দাম দর জিজ্ঞা, তবে আমার মতে ভালো না, জানোয়ারকে কষ্ট দিয়ে কেন তার উপরে গিয়ে চড়া ছবি তোলা, এটা তোলা, এখন তার ওই যুগ নাই। এটা আপনাদের পার্সোনাল অভিমত, যদি ভালো লাগে আসতে পারেন। আর আসার নিয়ম আমি আপনাদেরকে আবারও বলি, হোটেল অথবা যে কোনো রিসোর্ট থেকে আপনি জাস্ট একটা কার বুক করে চলে আসবেন। এখানে এসে 700 টাকা দিয়ে একটা টিকিট কেটে আপনি সহজে চলে আসতে পারবেন। এখানে আর কোনো লেন্দি প্রসেস নেই, 1 থেকে 2টা সিকিউরিটি জোন আছে, এতটুকুই এনাফ। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো এই পিরামিডের ব্লগ আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আপনারা বিশ্বের আরও নানান দেশের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগের প্লেলিস্ট ঘাঁটতে পারেন। বিশ্বের অনেক দেশের আমি ব্লগ করে রাখছি, বিশেষ করে রুরাল লাইফ নিয়ে, village blog, train blog, air journey নিয়ে, সব কিছু নিয়ে আমার ইউটিউব চ্যানেল সাজানো, সবাইকে দেখার নিমন্ত্রণ। এবং আমাদের প্রিভিয়াস সিরিজ কেনিয়ার, ওগুলো চাইলে দেখতে পারেন। এছাড়া গতকালকের হোটেল ব্লগ দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।